Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দশ নম্বর স্থানে রয়েছে বালিকা হলো বধূ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় বাইশে মে উনিশশো চুরানব্বই সালে ঈদুল আজহায়। বালিকা হলো বধূ সিনেমাতে অভিনয় করেছেন মেহেদী, অন্তরা, আনোয়ারা, প্রবীণ মিত্র, সাইফুদ্দিন, দিলদার, নাসির খান সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে ভালোবাসা এত সুখ শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ভালোবাসা এত সুখ বুঝিনি তো আগে।
এই সিনেমায় মনেতে কি শিরোনামের একটি অসাধারণ সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মনেতে কি নজরে কি ইশারায় কি মনটা তোমার চাইছে কি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে রাখাল রাজা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে নভেম্বর উনিশশো সাতানব্বই সালে। রাখাল রাজা সিনেমাতে অভিনয় করেছেন আরমান একা। এই সিনেমাতে একার নাম ছিল আয়শা আরবি, সাইফুদ্দিন, দিলদার, ডন, রাশেদা চৌধুরী, দুলারি, মায়া ঘোষ, আহমেদ শরীফ সহ আর অনেকে। সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে হাই হাই পরাঞ্জলে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
হায় হায় পরাণ জলে, লোকাওয়ায় কোকিল সাজে বসন্তের কালে।
এই সিনেমায় কি জানি কি দিয়া শিরোনামের একটি অসাধারণ সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ওকে জানি কি দিয়া কি জানি করিলা, কাঁচা বয়সে আমায় অন্তরে।
এই সিনেমায় এই প্রেম মরে না শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ শ্রুতিমধুর। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় আট নম্বর স্থানে রয়েছে রঙ্গিলা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই এপ্রিল উনিশশো বিরানব্বই সালে ঈদুল ফিতরে। রঙ্গিলা সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, মিঠুন, কবিতা, আনোয়ারা, নাসির খান, দিলদার, আব্বাস সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে অচিন দেশের রাজকুমার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। অচিন দেশের রাজকুমার সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, কবিতা, সুচিত্রা, সুষমা, আনোয়ার হোসেন, শওকত আকবর, দুলারি, সাইফুদ্দিন, দিলদার, নাসির খান, মঞ্জুর রাহি সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে কি দাওয়াই লাগাইলা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কি দাওয়াই লাগাইলা বন্ধুরে ও বন্ধু,
সিনেমায় এক পলক না দেখলে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এক পলক না দেখলে তোমায় কান্দে আমার প্রাণ, আরো কাছে আসো।
এই সিনেমায় তারা জলে ঝিকিমিকি শিরোনামের আরেকটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তারা জলে ঝিকিমিকি ঝিকিমিকি চাঁদে দেয় আলো, তুমি পাশে থাকলে আমার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে বাঁশিওয়ালা সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় একুশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে ঈদুল ফিতরে। বাঁশিওয়ালা সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, নূতন, আলিরাজ, কবিতা, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, আব্বাস, আমির সিরাজি, সাইফুদ্দিন, দিলদার, জাভেদ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে পান খেতে চুন লাগে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
লাগে ভালোবাসে গুণ লাগে, কি করে যে তোমাকে বোঝাই, তুমি
এই সিনেমায় নিশীথে নির্জনে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
নির্জনে গোপনে গোপনে করিব প্রেমের আলাপন।
এই সিনেমায় কোন সাধনে শিরোনামের একটি অসাধারণ আধ্যাত্মিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কোন সাধনে পাবো তোমারে দয়াল বলো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে গাড়িয়াল ভাই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পঁচিশে ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে। গাড়িয়াল ভাই সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, মিঠুন, কবিতা, আব্বাস, খালেদা আক্তার, কল্পনা, পরিমিত, আনোয়ার হোসেন, দিলদার, সাইফুদ্দিন, নাসির খান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমা টাইটেল ট্র্যাক গাড়িয়াল ভাই শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
গাড়িয়াল ভাই কত রব আমি পান্থে,
এই সিনেমায় উড়াল পাখির মতো শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
উড়াল পাখির মতো মনটা আমার কেমন কেমন জানি করে।
এই সিনেমায় তুমি কেমন গাড়িয়াল শিরোনামের আরেকটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কেমন গাড়িয়াল শুধু টানো পরের মাল, হাতের কাছে থাকতে মানে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় চার নম্বর স্থানে রয়েছে পাগল মন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পয়লা অক্টোবর উনিশশো তিরানব্বই সালে। পাগল মন সিনেমাতে অভিনয় করেছেন মেহেদী, অন্তরা, জাভেদ, খালেদা আক্তার, কল্পনা, আফজাল শরীফ, দিলদার, সাইফুদ্দিন, নাসির খান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে শোনো গো রূপসী শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রূপসী, আমি প্রেমের পিয়াসী সখী।
এই সিনেমায় পাগল মন শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে। স্যাড রোমান্টিক এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পাগল মন মন রে মন কেন এত কথা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে আব্দুল্লাহ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় নয়ই মে উনিশশো সাতানব্বই সালে। আব্দুল্লাহ সিনেমাতে অভিনয় করেছেন নূতন, দিলদার, জাভেদ, আবুল হায়াত, সাইফুদ্দিন, আমির সিরাজি, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমার টাইটেল ট্র্যাক আব্দুল্লাহ শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ফেরেশতা নই দেবতা, মানুষ ভোলা ভালা আব্দুল্লাহ।
এই সিনেমায় কি করে বলবো শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ আছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে শংখমালা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় চৌঠা জুলাই উনিশশো নব্বই সালে। শংখমালা সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, মাসুম বাবুল, কবিতা, ফরিদ মিত্র, খালেদা আক্তার, কল্পনা, সুলতানা, শওকত আকবর, আনোয়ার হোসেন, সুষমা, নাসির খান, দিলদার, আহমেদ শরীফ, আজিম সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে আমি রূপের রানী শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রূপের রানী জাদু জানি অঙ্গে ফাগুন বই।
সিনেমায় তুমি সখা আমার শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ আছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সখা আমার বন্ধু লাগো, আমি সখী তোমার প্রিয়া লাগো।
এই সিনেমায় কোন বা দেশের কুমার তুমি শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ শ্রুতিমধুর। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বাদেশের কুমার তুমি কাছে দেখো না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তোজাম্মেল হক বকুল পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় এক নম্বর স্থানে রয়েছে বেদের মেয়ে জোছনা সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় নয় জুন উনিশশো উননব্বই সালে। বেদের মেয়ে জোছনা সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, মিঠুন, ফারজানা ববি, শওকত আকবর, ফরিদ মিত্র, সাইফুদ্দিন, নাসির খান, দিলদার, আব্বাস সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে আমি বন্দি কারাগারে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বন্দি কারাগারে বিপদে।
এই সিনেমায় বেদের মেয়ে জোছনা শিরোনামের একটি অসাধারণ সুইট রোমান্টিক টাইটেল ট্র্যাক রয়েছে। এই গানটি বেশ টাচি। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মেয়ে জোছনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।